দাদা হুজুরের কাছে, দাদা মুজাদ্দিদ জামানের কাছে একটা একটা ইয়ে থাকতো, খাতা, এরকম খাতা থাকতো। সফরে দেখবেন, আমি আমি আপনাকে পাঠিয়ে দেবো, গ্রুপে পাঠিয়ে দেবো। মুজা আব্দুল সত্তার সাহেব দাদা হুজুর খলিফা ছিলেন, উনি নিজে লিখেছেন দাদা হুজুরের জীবন নিয়ে এত সুন্দর করে, মানে কি কিরম জামা পরতেন। দাদা হুজুর ভিতরে গেঞ্জি পরতে পারতেন, ভিতরে গেঞ্জি পরতে পারতেন, এই জামা পরতেন আর ওপরে একটা আচকান পরে নিতেন, কেন নাহলে তো সমস্যা। হ্যাঁ, তো যাই হোক, এরম ভাবে মুজাদ্দিদ জামান কি করতেন না করতেন। বলছে একদিন মুজাদ্দিদ জামান দাদা হুজুর আব্দুল সত্তার সাহেবকে ডেকেছে, ডেকে বলে একটা নারকেল গাছ দেখাচ্ছে, ওই দূরে নারকেল গাছটা দেখতে বলছে, হ্যাঁ হুজুর দেখতে পেয়েছি। বলে ওর ওপরে একটা সরু মতন একটা কাঠি, সরু কাঠি একটা লড়ছে। বলছে ওটা দেখতে পাচ্ছ? বলছে আমরা অনেকক্ষণ দেখার পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, যে হুজুর একটা কাঠি লড়ছে। বললে আমার এখন নব্বই পঁচানব্বই বছর বয়স হয়ে গেল, আমার পরিষ্কার দেখছি, আর তোমরা জোয়ান ছেলে কেমন করে দেখছো? বলে বলছে দেখো আমার এখনো চশমা লাগে না, আমার চোখের কোনো ক্ষতি হয় না। কেন জানো? আবু বাক্কার এই চোখ দিয়ে কোনোদিন আল্লাহর নারাজের জিনিস দেখেনি। এই যে চোখের জ্যোতি বারকরার আছে, একবার জোরে বলেন। যারা চোখ দিয়ে আল্লাহর নাফরমানি করে না তাদের চোখের জ্যোতির কিচ্ছু ক্ষতি হয় না, জোরে বলেন। যারা কান দিয়ে আল্লাহ নাফরমানি করে না তাদের কানের ক্ষতির কানের কোনো অসুবিধা হয় না, একবার জোরে বলেন। মুসলমান যারা পেট আল্লাহ নাফর, যার পেট আল্লাহ নাফরমানি করে মানে হারাম খাওয়া থেকে তাদের পেটের কোনো ক্ষতি হয় না, মাথায় ঢুকছে। তো যাই হোক, মুজাদ্দিদ জামান দাদা হুজুরকেলা একটা খাতা রাখতেন। কি রাখতেন বলেন? খাতা, নোট করতেন। অনেক সময় আহ কারো বাড়িতে খেয়ে ফেললেন, সন্দেহ হয়ে গেল, লিখে রাখতেন যে এই বাড়িতে একে ফেরত দিতে হবে। আচ্ছা, অনেক সময় নামাজ পড়লেন জামাতে, দেখলেন সন্দেহ হয়ে গেল যে ইমামটা ঠিক নেই, ইতমিনান হলো না, লিখে রাখতেন যে এই নামাজটাকে আমাকে আবার দুবার আদায় করতে হবে। তো আপনাদের খাতা রাখতে হবে না, আপনার নিজের জীবনকে একটু অ্যানালাইসিস করবেন, নিজের জীবনকে একটু ভাববেন যে আমার জীবনে আমি সারাদিনে কি কি গুনাহ করছি। নামাজ পড়ছি না, বড় গুনাহ হচ্ছে। আচ্ছা, আমি গালাগালি করি, ভাবেন তাহলে আখিরাত তো, তাহলে যে কোনো জিনিস পেতে গেলে তার লেগে মেহনত করার দরকার আছে না নেই? আমি শিখাচ্ছি আপনাকে। নামাজ আমি পড়ি না, একটা আমার বড় দোষ, আমি নামাজ পড়ি না। দ্বিতীয় নম্বর আমি কি করি? গালাগালি করি। তৃতীয় নম্বর আমি বন্ধুদের মাঝখানে বসলেই গীবত করি। চতুর্থ নম্বর আমি দাড়ি চাচি। পঞ্চম নম্বর আমার মা, আমার ঘরের মেয়েগুলো পর্দা করে না। এরকম করে আপনি ঠিক করেন, আপনি গোনেন যে আমার অজানাই গুনাহ আল্লাহ মাফ করে দেবে একবার, জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক না? অজানাই ভুল করলে আল্লাহ মাফ করে দেয়। জেনে গুনাহ, এই গুনাহগুলো আমি করে ফেলেছি, আচ্ছা আমার জীবনে আমি পরের জায়গা একটু নিয়ে নিয়েছি, পরের জায়গা একটু ওইখানে বাড়ি করার সময় এক হাত জায়গা আমি নিয়ে নিয়েছি, হ্যাঁ, জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছি, এটা আমি জানি আর কেউ জানে না। তার কাছে যান, যে মাফ চান তাকে বিনিময় করে নেন, যেমন তেমন করে ও যেন মুখ দিয়ে বলে দেয় যা তোকে মাফ করে দিলাম। ও যদি মাফ না করে তোমাকে আল্লাহ মাফ করবে না, কিয়ামতের সমস্যা হয়ে যাবে। কিন্তু মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? এরকম করে একটা একটা করে প্রথমে আপনার জীবনের কি কি ভুল আছে এগুলোকে দেখেন, কি কি ভুল আছে দেখেন। আমি আপনাদের কাছে শিখাচ্ছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমিও ভাবি আমার জীবনে কি কি ভুল আছে। আমি আমি বলছি আজকে হঠাৎ করে বলছি বলে তোমাদের অজের মাঝখানে এসে গেছে বলে বলছি তা নয়, আমি নিজেও ভাবি আমার জীবনে কিছু কিছু বড় বড় গুনাহ আছে, সেই গুনার দিকে খেয়াল করেই আমি আপনাদের ঘরে বলছি যে আমাকে যদি আল্লাহ ধরে তোমাদের থেকে নিচেই চলে যাবে। আপনাদেরও জীবনে গুনাহ ছাড়া মানুষ আছে? কুল্লু বানি আদম খাত্তাউন। সেই গুনাহগুলোর দিকে খেয়াল করে সেই গুনাহগুলো থেকে বাঁচার চেষ্টা করেন, বলেন ইনশাআল্লাহ। এই যে গুনাহ আমরা করছি, ধরেন মদ খাওয়া, কি মদ খাওয়া, মদ খাওয়া গুনাহ না গুনাহ নয়? এই যে মদ খাবো, এটা দেখবেন আমি আপনাদের কাছে বলছি, যে কোনো গুনাহ, গান শুনবো, যে কোনো গুনাহ হঠাৎ করে দিলের মধ্যে প্রথমে উদয় হয়। কি হয়? হঠাৎ করে মাথায় চলে আসে, একটু বিড়ি খেলে ভালো হতো, একটু সিগারেট খেলে ভালো হতো, একটু মদ খেলে ভালো হতো, একটু জেনা করলে ভালো হতো, একটু জুলুম করলে ভালো, একটু কি বলে কি লটারি হেন তেন সব গুনার কথা হঠাৎ করে মাথায় চলে আসে, হঠাৎ করে একাএক হঠাৎ করে চলে আসে। আর যখন চলে আসে আমরা এতটাই কমজোর, আর ওটাকে রুখতে পারি না। যতক্ষণ আসে না কোনো ব্যাপার নেই, এসে গেলে ওটাকে আর রুকার ক্ষমতা আমাদের নেই। কিভাবে রুখবো? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, লক্ষ্য প্রথমে ঠিক করেন, লক্ষ্য প্রথমে ঠিক করতে হবে। তালেবে দুনিয়া ছেড়ে দাও, তালেবে আখিরাত হয়ে যাও। তারপরে তালেবে মৌলাদের কথা, আমার বাপেদের কথা লাস্টে বেলা একটু বলে দিয়ে যাব। এখন আমাদের কথা বলছে, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, এখন আমাদের কথা চলছে। তালেবে আখিরাত হয়ে যাও, তালেবে আখিরাত হয়ে জাহান্নামের কথা চিন্তা করো, জান্নাতের কথা চিন্তা করো, জাহান্নামের ভয় দিলের মধ্যে পয়দা করো, জান্নাতের আশা দিলের মধ্যে পয়দা করো, গুনাহ থেকে নিজেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাও। জেনে রেখে দে, মদ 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 আল্লাহ পাক হারাম করে দিয়েছে, করলে মদ খেয়ে ফেললে জাহান্নামে যেতে হবে। মদ যদি না খাও আল্লাহ জান্নাত দেবে। নামাজ আল্লাহ ফরজ করেছে, পড়লে আল্লাহ জান্নাত দেবে, না পড়লে জাহান্নামে যেতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, এই যে গুনাহগুলো আছে, এই যে গুনাহগুলো আমরা করছি, আমি দেখুন আল্লাহ পর্দা ফরজ করে দিয়েছে, করলে পর্দা আল্লাহ জান্নাত দেবে, পর্দা না করলে আল্লাহ আযাব রেখে দিয়েছে, আল্লাহ আযাব রেখে দিয়েছে। এই যে গুনাহগুলো হচ্ছে রোজমাররার জীবনে যে গুনাহগুলো আমরা করি, ওই গুনাহগুলো প্রথমে দিলের মধ্যে উদয় হয়। কেন দিলের মধ্যে উদয় হয়? কারণ আমাদের শরীরের মধ্যে আল্লাহ নফস বলে একটা যায় একটা জিনিস তৈরি করে দিয়েছে। চিশতিয়া কাদেরিয়া তরিকার নিসবাত অনুযায়ী, চিশতিয়া তারিখ, চিশতিয়া আর কাদেরিয়া তরিকা অনুযায়ী নফসের স্থান নাভিতে, নফসের স্থান নাভিতে, কলবের স্থান বাঁদিকে দু আঙুল নিচে, রুহের স্থান ডান দিকে দু আঙুল, ডান স্তনের দু আঙুল নিচে। এ নবীর উম্মত উম্মতিরা, সের হচ্ছে এই জায়গায়, বুকের এই যেখানে দুটো হাড় নাপছে, এই গর্ত মতন জায়গা আছে, এখানে সের আছে, এখানে খফি আছে, এখানে আকফা আছে, আবার তুসবাত খাক গোটা শরীরে ছড়িয়ে আছে। নফস হচ্ছে কি? নফসে নফস হচ্ছে, নফসের কাজ হচ্ছে বান্দাদের ঘরে দুনিয়ার দিকে নিয়ে যাওয়া। নফস শয়তানের, নফস শয়তানের, নফস শয়তানি কাজ করা হয়, নফস শয়তানি কাজ করা হয়। ওই যে দিলের মধ্যে গুনাহ করার একটা ইচ্ছা প্রকাশ হলো, একটা খুটকা দিয়ে দিল, যেটা আসার সঙ্গে সঙ্গে আর আমরা কন্ট্রোল করতে পারি না, ওটা করি তারপরে ছাড়ি। ওই যে নফসে, ওই যে দিলের মধ্যে খুটকা দিল, ওটা অসুয়াস নামক একটা শয়তান আছে, অসুয়াস নামক শয়তানটা তোমার দিলের মধ্যে অসুয়াশা দিয়ে দিল, অসুয়াস অসুয়াশা দিয়ে দিল, অসুয়াস অসুয়াশা দিয়ে দিল। এই যে অসুয়াশা থেকে বাঁচতে গেলে তিনটে কাজ করতে হবে। এই অসুয়াশা থেকে বাঁচতে গেলে তিনটে কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে তওবা করতে হবে, সঙ্গে সঙ্গে দিলের মধ্যে আসার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করতে হবে, কান্নাকাটি শুরু করে দিতে হবে, কাকুতি মিনতি শুরু করে দিতে হবে, ইস্তেগফার করতে হবে, ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর তিনবার সূরা ইখলাস পড়তে হবে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ তিনবার পড়তে হবে। আর তৃতীয় নম্বর পাশান পাশের জিকির চিশতিয়া তরিকা নিসবাত অনুযায়ী আল্লাহ বলে নিঃশ্বাস টেনে নেবেন, হু বলে ছাড়বেন। আপনার দিলের মধ্যে মদে খাওয়ার খেয়াল হয়েছে, সঙ্গে সঙ্গে তওবা করছেন, তিনবার কুল আল্লাহ আল্লাহুস সামাদ পড়ে, তিনবার সূরা ইখলাস পড়ে আর আল্লাহু আল্লাহু জিকির করছেন। ইনশাআল্লাহ আপনাকে আমার আল্লাহ এই আমলে গুনাহ থেকে বাঁচতে সাহায্য সহযোগিতা করে দেবে। বুঝছেন? বুঝলেন আপনারা? এই কেন? কারণ কারণ হচ্ছে নফস গুনাতে তাকত পায়। কিসে তাকত পায়? আর রূহ সবে আমলে। রূহ আমাদের ভালো, রূহ বলে মদ খাস না, নফস বলে মদ খা। তাহলে ফাইট হচ্ছে নফস আর রুহে। একবার মনে হচ্ছে খাবো নি, আর একবার মনে হচ্ছে খাবো, একবার হচ্ছে জেনা করবো নি, একবার জেনা করবো। ফাইট হচ্ছে। যখন ফাইট হচ্ছে, এই ফাইটে সবসময় কে হেরে যায়? রূহ হেরে যায়। কেন? আমাদের রূহ কমজোর। যখন তওবা করবেন, তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে। যখনই গুনাহ মাফ হবে তোমার নফস কমজোর হবে। তিনবার ইখলাস, এক খতম কোরআন শরীফের সব একবার জোরে বলেন, সঙ্গে সঙ্গে একটা অক্সিজেন রূহ পেয়ে যাবে, কিছু সওয়াবে একটু তাকত করবে। আর আল্লাহ আল্লাহ জেকে নফসে নফি আল্লাহ পছন্দ করবেন। আপনি বলেন আপনি আল্লাহ আল্লাহ করবেন আর অন্য খেয়াল আসবে? এটা যদি আপনি গুনাহ থেকে বাঁচতে চান তারপরে। আর আপনি যদি নিজেই গুনাহ করতে চান, দিমাগ বলছে গুনাহ করব, মাথায় ঢুকছে, তখন আর হবে না। আপনি যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ কিছুটা হলেও আপনি ফায়দামন্দ হবেন, ফায়দা পাবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তওবা আলাদা, ইস্তিগফার আলাদা, তওবা আলাদা, ইস্তিগফার আলাদা। ইস্তিগফার কাকে বলে? ইস্তিগফার হচ্ছে কাকুতি মিনতি করা কে বলে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যে তো বলছেন, এটা হচ্ছে ইস্তিগফার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাজ জালিমিন। এগুলো কি বলে? এগুলো হচ্ছে ইস্তিগফার, ইস্তিগফার, ইস্তিগফার। তওবা কি? তওবা গুনাহ থেকে তওবা করে নেওয়া, নামাজ কাজা করা থেকে তওবা করে নেওয়া, হারাম খাওয়া থেকে তওবা করে নেওয়া, সুদ খাওয়া থেকে তওবা করে নেওয়া। তওবা তিনটে শর্ত। এক নম্বর হচ্ছে কি, যে গুনাহটা করছেন সেই গুনাহটাই লজ্জিত হয়ে যাওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে ওই গুনাহ আর করব না এই ওয়াদা করে নেওয়া। তৃতীয় নম্বর ওই গুনাহটাকে নেকি দিয়ে পাল্টে নেওয়া। বুঝছেন? অতএব আল্লাহ রাস্তায় ফিরে এসে গুনাহগুলো একটা একটা করে দেখেন যেগুলো হচ্ছে সেগুলোর দিকে খেয়াল করে তওবা করে নেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তালিবে আখিরাত হয়ে যাবেন। যারা অলরেডি তালেবে আখিরাত আছেন, দুনিয়ার কিছু খেয়াল নেই, তিনাদের জন্যই বলবো তিনারা তালেবে মাওলা হয়ে যান। কারণ জান্নাত আল্লাহর সৃষ্টি, কথা ঠিক না ভুল বলেন? আর আল্লাহ হচ্ছে স্রষ্টা, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের থেকে নিশ্চয়ই আল্লাহতে বেশি মজা, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহর দিকে খেয়াল করেন, বাতিনি এলেম হাসিল করেন। রুহুল আমিন হুজুর লিখেছেন, যারা শুধু জাহিরি ইবাদত করে মরে গেল তারা জাহান্নামী হয়েই মরল। জাহিরি ইবাদত, এই নামাজ রোজা দাঁড়িয়ে রেখে সব করছেন তো, কিন্তু আপনি ফাসেকি হয়ে বসে আছেন। কারণ আপনি জরুরাতান বাতিনি এলেম আল্লাহ ফরজ করেছে, জরুরাতান বাতিনি এলেম শিক্ষা করেন। আপনি ফাসেক, ফাসেকের ঠিকানা কোথা? জাহান্নাম। আল্লাহ যদি চাই জান্নাত দেবে। অতএব আপনারা জাহিরি বাতিনি দুটোই ইবাদত করেন, নফি ইসবাতের জিকির করেন, পাসান পাশে জিকির করেন, হ্যাঁ ইসমে জাতের জিকির করেন, তারপরে ইসমে জাত ও মহাব্বতের জিকির করেন, হ্যাঁ চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, এসব আমলগুলো করেন, করে করে এসব কাজগুলো করে মেহনত মুজাহাদা করবেন। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? হ্যাঁ, তালেবে দুনিয়া দিল থেকে বের করে দেন, তালেবে আখিরাত, তালেবে মাওলা হয়ে যান। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।